নমস্কার বন্ধুরা, paramitar heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাঙালিদের অতি পছন্দের একটি রেসিপি হলো shukto. আর অনুষ্ঠান বাড়ির মতন shukto আপনারা বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। shukto বানানোর জন্য এখানে আমি নিয়েছি শিম, পেঁপে, বরবটি, আলু, সজনের ডাঁটা, মিষ্টি আলু আর বেগুন। আর নিয়েছি কাঁচা কলা আর উচ্ছে। সব সবজিগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেশ খানিকটা বড়ি। এবার একটা মশলা তৈরি করব। একটা মিক্সিং জারে নিয়েছি দু চামচ পোস্ত, কালো সর্ষে আর সাদা সর্ষে। এগুলো এবার সামান্য জল দিয়ে বেটে রাখবো। কড়াইয়ের মধ্যে প্রথমে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলেই শুক্তের স্বাদ সব থেকে ভালো হয়। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। এবার বড়িগুলো প্রথমে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলে প্রথমে উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার এইটাও প্লেটে তুলে নিচ্ছি। কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, রাধুনি আর সামান্য কালো সর্ষে। এই ফোড়নটা এবার কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। ফোড়নের থেকে সুগন্ধ বেরোলে এর মধ্যে প্রথমে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা রাঙা আলু। রাঙা আলুটাও আলুর সাথে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপরে এক এক করে সবজি দিতে থাকবো আর ভাজতে থাকবো। দিয়ে দিলাম পেঁপে। এবার পেঁপেটা ভালো করে নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলো। দিয়ে দিলাম কাঁচা কলা। আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম কেটে রাখা বরবটি, সজনের ডাঁটা আর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এবার সব সবজিগুলো ভালো করে ভেজে নেব।
পরিমাণ মতন লবণ দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, সবজিগুলো বেশ খানিকটা মজে এসেছে। এভাবে অনবরত সবজিগুলো ভেজে নেব। পরিমাণ মতন এবার জল দিয়ে দেব, যাতে সবজিগুলো এবার ভালো করে সব সেদ্ধ হয়ে যায়। যেহেতু আলু, রাঙা আলু, পেঁপে, কাঁচকলা এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সবজিগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন আর রাঁধুনি। ভালো করে ফ্রাই করে ঠান্ডা করে একটা গুঁড়ো তৈরি করে নেব। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটাও আবার বেশ খানিকক্ষণ সেদ্ধ করে নেব সবজিগুলোর সাথে। এরপরে দিয়ে দেব সর্ষে আর পোস্তর পেস্টটা। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জলও এখানে দিয়ে দেব। এবার ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। shukto পছন্দ করে না এমন বাঙালি আশা করি পাওয়া যাবে না। নিরামিষের দিনে প্রথম পাতে যদি shukto থাকে, এই shukto দিয়েই বেশ অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। সর্ষে আর পোস্তটা ভালো করে মিলিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। এবার এক থেকে দুই মিনিট ভালো করে ফুটিয়ে নেব যাতে বড়িগুলো নরম হয়ে যায়। এখানে আমার সামান্য লবণ কম মনে হচ্ছিল, তাই আমি আরও খানিকটা লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। শুক্তোর মধ্যে কাঁচা দুধ দিলে শুক্তের কালার এবং টেস্ট দুটোই দুর্দান্ত হয়। দুধটা দেওয়ার পরে শুক্তোটা ভালো করে ফুটিয়ে নেব। shukto প্রায় আমাদের শেষের পথে। নামানোর সময় এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর সামান্য ঘি। আদা আর ঘিটা খুব ভালো করে এবার শুক্তের সাথে মিশিয়ে নেব। অনুষ্ঠান বাড়ির মতন shukto আমাদের একদম রেডি হয়ে গেছে। নামাবার সময় এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা গুঁড়োটা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করে নেব।
আমার আজকের shukto র রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। তাহলে আজকের মতন আসি, নমস্কার।